আপনি কম জানেন অথবা ইচ্ছা করে জানেন না কারণ আমি অন্তত আপনি আমার সমালোচনা করতে কেন আসেন নাই আমি আপনার সমালোচনা করতে আসছি এবং আমি প্রশ্ন উত্তর আপনি আমার সমালোচনা নিতে পারবেন না আপনি আমার হাতুর বয়সে দেখা করছেন না শুনেন আপনি করেন আমি করি না আমি সেইটা উত্তরটা দিতে পারি কিনা এটি গতকালকে মির্জা ফখরুলের গাজীপুরের বক্তব্য যেখানে কি স্পষ্ট করেছেন প্রধান উপদেষ্টা নিরপেক্ষ থেকে নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে আবার আবার এই যে এই যে উপদেষ্টা পরিষদ গঠন করবেন সেখান থেকে নিরপেক্ষ নির্বাচন আর রুমিন ফেরানা বললেন যে তাদের তো সবার পাসপোর্ট আছে বিদেশি তো নাগরিক তো ওদের তো সমস্যা নেই সব নাগরিকদের যেটি বলেছেন আসিফ নজরুল যে নাগরিকদের সেই পেজ দরকার আরেকটি কথা আমি আর দেখানোর সময় নাই যে এখন কিন্তু নাগরিক যদি পাশে দাঁড়াতে গিয়েছিলেন কিনা সার্জিস আলম এনসিপি নেতা উনি কিন্তু একটা ঘটনায় বলেছেন ওই কর্মকর্তার কলিজা ছিঁড়ে তিনি রাস্তায় ছুড়ে ফেলবেন এই কলিজা ছিঁড়া থেকে যদি শুরু করতেন আমরা আমাদের সুবিধা হতো অথবা শুরু করেন দেখেন প্রথম বিষয় হচ্ছে রাজনৈতিক নেতার রাজনৈতিক ভাষা থাকতে হবে নেস্কো হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি তারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে বিদ্যুৎ উৎপাদন করে কিন্তু পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং কোথাও যদি বিদ্যুৎ চলে যায় বিদ্যুৎ ইচ্ছাকৃতভাবে বন্ধ করা খুবই কঠিন আপনি জানেন কিনা জানি না তাহলে সিস্টেম ট্রিপ করে বিদ্যুৎ গেলে অবশ্যই এটা স্বয়ংক্রিয়ভাবে যেতে হবে অথবা লোড ম্যানেজমেন্টের জন্য করতে হবে যারা ইঞ্জিনিয়ারিং করেছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয় এমনকি গ্রিড ফেল করতে পারে আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয় তো যাই হোক আমি সার্জিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছিঁড়ে তিনি ছুঁড়ে ফেলে দেবেন আমি প্রথম আলোতে দেখেছি এখন কলিজা ছেঁড়ার ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপভাবে দেখি কারণ আমাদের নবীজি হযরত মোহাম্মদ সাল্লাহ আলি আসলামের চাচা বীর হামজার দিল্লা তালা আনহুর কলিজা যুদ্ধক্ষেত্রে ছিঁড়ে হিন্দা হিন্দা হিন্দাল হ্যাঁ হিন্দা সেটাকে সেটাকে ছিঁড়ে নাকি চিবিয়েছিল এরপরে আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ সে মৃত ব্যক্তির কলিজা ছিঁড়ে সেটাকে সে খেয়ে ফেলতো এ আমি তৃতীয় ব্যক্তি পেলাম সার্জিস যিনি কলিজা ছিঁড়তে চাচ্ছেন এখন এই যে কলিজা ছেড়ার যে কথাটা এটা আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এই জন্য যে শরীরে এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁটতে চাচ্ছেন সাহস কলিজার মধ্যে থাকে এটা একটা ভুল বাগধারা কারণ একটু পরে ওনারা বলবেন সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে কেউ দাঁড়ায় না রে ভাই দুই দুই হাত যখন দিকে দেয় বুক চিতিয়ে দাঁড়ায় তো নিলে হার্ট নিবে লাংস নিবে কলিজাটা ছিঁটতে চায় বুঝছেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং খুবই আপত্তিকর মনে হয়েছে আমি বলবো যে যেহেতু সে একজন ভালো ভালোবিতার্কিক ছিল অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে আমি দেখেছি অত্যন্ত আবেগ ঘন এরকম বক্তৃতা যে দিতে পারে সে মানুষের কলিজা ছিড়ে দেয় এটা আমি আমি আশা করি না এরকম ভাষা ব্যবহার করা উচিত জি হাদিবের কাছ থেকে এইটাকে অল্প একটু শুনে আমরা মির্জা ফকুলের বক্তব্যে যাবো জি কলিজা এখানে খুব বেশি বলবেন না একটা হচ্ছে যে মানে ধরেন

তারপরে হাটুর বয়সের বাচ্চা সেই হিসাবে আমি অন্তত বহু পলিটিক্যাল নেটওয়ার্ক শুনেছি কবি ছিঁড়ে ফেলা হবে এটা কি ভালো আমি সেটা বলছি না কিন্তু ফ্রেমিংটা হলো আহ তুষার ভাইয়ের মতো বিধগ্ধ মানুষ যখন সাথে যেটা ঘটেছে হিন্দা করেছে এইটার সাথে যখন সমালোচনা করতে এবং আমি শুনেন আপনি দেখেন আমি হাটুর বয়সী না আপনি যদি আরো ছোট বয়সী হয় আপনি তুমুল সমালোচনা করেন আমি সেইটা উত্তরটা দিতে পারি কিনা আমি তো কোথাও চুরি কইরা এখানে আসি নাই যে আমার প্লিজ এইটা না আমি ক্ষমা চাবো বরং আমি যেটা বলবো সেটা তো সবাই আপনি নিতে পারবেন না আপনি বললে খুবই ফিরাট হবেন কষ্ট পাবেন সিনিয়রদের সাথে এই কাদা ছড়াছড়ি আমরা করতে চাই না এই জন্য আমরা বলি না ফ্যাক্ট হলো সার্জিস্ট যেটা বলেছে অবশ্যই সেটা ভুল বলেছে সার্জিস্ট ক্ষমা চাইবে কিনা সেটা আমরা সবাই বলবো এবং এটা ভবিষ্যতে যেন না বলেন সেটা অবশ্যই আমরা বলবো কারণ সেই তো অ্যাপ্রিসিয়েট করছে যে সার্জিস ভালো বিতর্ক করে এবং অবশ্যই সার্জিসকে এর জন্য দুঃখ প্রকাশ করতে হবে কিন্তু আমরা ফ্যাক্ট হলো যেটা যতখানি সিগনিফিক্যান্ট তার থেকেও যদি সেটাকে আমরা ওইটার সাথে মিলিয়ে ফেলি তাহলে তো ওইটার সিগনিফিকেন্স ছাড়াই যায় বরং আমি আমার জায়গায় ফিরি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটা বলেছেন খুবই স্বাভাবিক তো কথা যে না আসলে কি উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জায়গাটা চলে এসেছে কিনা কারণ যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেটাকে তুমি নিরপেক্ষ মনে করেন না ক্লিয়ার আপনি যদি খুব সংক্ষেপে দিতেন বলে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকতে হবে তারও নিরপেক্ষ আর উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে গঠন করতে হবে দ্যাট মিনস এই উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ না এটা ক্লিয়ার হয়ে গেছে তাহলে কি উপদেষ্টা পরিষদ গঠন নতুন করে গঠনের ইঙ্গিত দিচ্ছেন কিনা খুব সংক্ষেপে বলবেন ব্যাপারটা হলো এরপরেও ধরেন এই যে উপদেষ্টা পরিষদটা এখানে তো বিএনপি ইনপুট দিয়েছে জামাত ইসলাম ইনপুট দিয়েছে সবাই দিয়েছে তাহলে পরবর্তী যেটা নিরপেক্ষ হবে নিরপেক্ষ কথাটা তো খুবই ভেইগ এটা কনক্রিট কিছু না এখন ধরেন যেটাকে বিএনপি শতভাগ নিরপেক্ষ বলবে জামাত কি সেটাকে আবার নিরপেক্ষ বলবে মানে কার দৃষ্টিতে নিরপেক্ষ হতে অথবা কার কাছে পরীক্ষা দিয়ে আপনি নিরপেক্ষ দেখেন ব্যক্তির নিরপেক্ষ হওয়া দরকার না নিরপেক্ষ হলো তার কাজটা যে কোনো ব্যক্তি তাহলে এই উপদেষ্টা পরিষদ ঠিক আছে না এটা তো আমি বলছি না এই উপদেষ্টা পরিষদের মধ্যে অনেক সমস্যা আছে এবং আপনি যখন ইলেকশনে যাবেন আপনি যখন ইলেকশনের রুটিন ওয়ার্ক শুরু করবেন

ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন ওনারা এই উপদেষ্টা মন্ডলীর নিরপেক্ষতা নিয়ে এক ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এই বক্তৃতার ভিতর দিয়ে আর রুমিন ফারানা যেটা বলেছেন সেটা তো ফ্যাক্ট আপনি যেহেতু ফ্যাক্ট চেক করেন আপনি একদিন বলে দিয়ে ফ্যাক্ট চেক করে যে কার কার বিদেশি পাসপোর্ট আছে কে কে বিদেশি নাগরিক আমাদের এখানে এসে আমাদের দেশে দণ্ডমুন্ডের কর্তা হয়ে আমাদেরকে সেফ এক্সিট দিচ্ছে যে কথাটা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই অবস্থা তৈরি হয়েছে এই কারণে যে এই উপদেষ্টা মন্ডলীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে এই উপদেষ্টা মন্ডলীর নিয়োগকর্তাদেরই একটা অংশ অতএব এই বিষয়টা আসলে এখন একটা আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে দ্বিতীয়ত এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মেলামেশা করেন সেগুলার ভিডিও এসেছে সেগুলার ছবি এসেছে অতএব তারাই যদি ক্ষমতায় থেকে নির্বাচন করেন উপদেষ্টা থেকে তাহলে এইখানেও প্রশ্ন আসবে যে এক ধরনের সিম্পেথাইজার এই উপদেষ্টা মধ্যে ফলে তাদেরকে অবশ্যই নির্বাচনের আগে হয় চলে যেতে হবে। অথবা তারা নিজেরা যদি নির্বাচন করেন পদত্যাগ করে নির্বাচনে চলে আসতে হবে তাহলে আর কোনো সমস্যা থাকে না ধন্যবাদ একটি বিষয় আছে সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা কি আসলে এই নিজের উপদেষ্টা মন্ডলী নিজে তৈরি করেছিলেন যদি তাই করে থাকেন তাহলে উনি ঠিকই বলেছেন যে প্রধান উপদেষ্টা আবার একটা মন্ডলী তৈরি করবেন আর যদি তিনি না করে থাকেন সকলে মিলে তৈরি করে থাকেন তাহলে সবাই মিলেই একটা নতুন উপদেষ্টা মন্ডলী তৈরি করতে হবে ধন্যবাদ ডাক্তার আব্দুল নুর আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য শরীফ উসমান হাদে আপনাকেও অসংখ্য ধন্যবাদ